আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ নিষিদ্ধ এই প্রশ্নটি আসার পর সরকার পড়েছে বিপাকে, কিন্তু সবচেয়ে বেশি বিপাকে পড়েছে বিএনপি। এখন বিএনপি কেন বিপাকে? কারণ বিএনপির কারণেই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না, কারণ বিএনপি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে। এখন আওয়ামী লীগ বিএনপি সারা জীবন রাজনীতি করেছে, মোটামুটি বিরোধী ছিল। নব্বই দশকে এরশাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ বিএনপি আবার এক ছিল, হাত ধরে ধরে রাজনীতি করেছে তারা তখন এরশাদ সরকারের পতনে। কিন্তু বিগত পনেরো বছর শাসনে দুই দলের মধ্যে দূরত্ব বেড়েছে প্রবলভাবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কিন্তু বিএনপি নাই এখন। কিন্তু কেন নাই? কারণ বিএনপি মনে করে যে রাজনৈতিক সমাধান নয় এটা। কারণ জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ একটা ভুল করেছিল এবং জামাতকে নিষিদ্ধ করে পর জামাত আবার প্রবলভাবে ফিরে এসছে। আওয়ামী লীগও যদি একই কায়দায় তাকে নিষিদ্ধ করা হয়, সেও প্রবলভাবে ফিরে আসবে। সুতরাং সে মনে করে যে সরকার শক্তি প্রয়োগ করে যদি এটা করে বা কোনো চাপের মুখে পড়ে এটা করে, তাহলে সেটা রাজনীতির জন্য খারাপ হবে, বিএনপির জন্য খারাপ হবে। এখন তারা মূলত পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে এই বিএনপি সিদ্ধান্ত নিয়েছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। তো এখন যেমন আরেকটা হলো আওয়ামী লীগের পর বিএনপি টার্গেট হতে পারে, এটা বিএনপি বুঝতে পারছে। এবং এই যে এখন যারা মাঠে আছেন, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো, নাগরিক পার্টি, এদের মূল টার্গেট হচ্ছে যে আগে আওয়ামী লীগকে বিদায় করো, পরে বিএনপিকে বিদায় করবো, তারপরে আমরা ক্ষমতায় বসে আনন্দে জীবনযাপন করব। এবং এই টার্গেট তারা ঠিকই বুঝতে পারছে। আরেকটা হলো যে বিএনপির উপর কিন্তু রয়ের চাপ আছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা। কারণ ভারতীয় গোয়েন্দা সংস্থা চায় না যে ইসলামপন্থী কোনো দল ক্ষমতায় আসুক এবং এসে তার দেশের জন্য হুমকি তৈরি হোক, জঙ্গিবাদের উত্থান ঘটুক। যার ফলে তারা চায় যে আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারলেও বিএনপি আসুক, সমস্যা নেই, কিন্তু প্রধান বিরোধী দল আওয়ামী লীগ থাকুক, একটা চেক অ্যান্ড ব্যালেন্স। কিন্তু কোনোভাবেই তারা ইসলামী শক্তি উত্থান চায় না। তো যার ফলে এইটা বিএনপি বুঝতে পারছে। এখন যদি বিএনপি ক্ষমতায় যায়, তাকে এই ক্ষমতায় টিকে থাকতে হলে কিন্তু ভারত বিরোধী হয়ে টিকে থাকাটাও কিছুটা কষ্টকর, এবং সেটা বিএনপি জানে। যার ফলে র এর সাথে চেক অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমেও তাকে রাজনীতিতে থাকতে হবে।
এটা ছাড়া আরেকটা হলো সেনাবাহিনী, কারণ সেনাবাহিনীও চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। তারা অলরেডি একটা প্রস্তাব দিয়েছিল, সেটা হলো রিফাইন্ড আওয়ামী লীগ, বিকল্প আওয়ামী লীগ, শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে একটা আওয়ামী লীগ যেখানে বিতর্কিত মানুষ থাকবে না। অর্থাৎ সেনাবাহিনীও চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। সুতরাং বিএনপির ক্যালকুলেশন হচ্ছে তার নিজের সুবিধার জন্য সে আওয়ামী লীগকে মাঠে চায়, হ্যাঁ, সেনাবাহিনীকে হাতে রাখার জন্য আওয়ামী লীগকে চায়, ভারতীয় গোয়েন্দা সংস্থাকে হাতে রাখার জন্য আওয়ামী লীগ চায়, এবং বিএনপি মনে করে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে কিন্তু জামাতের চেয়ে আওয়ামী লীগ ভালো। কেন ভালো? কারণ তারা জামাতের বন্ধু ছিল আগেও, কিন্তু জামাত তাদেরকে যেভাবে ল্যাং মেরেছে এবং ভবিষ্যতে আরো বড় ল্যাং মারতে পারে, এইটা তাদের মাথায় আছে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে বিএনপি এবং জামাত তাদের ভোট এক ক্যাটাগরিতে। আমাদের দেশের রাজনীতি হচ্ছে আওয়ামী লীগ অ্যান্টি আওয়ামী লীগ। সুতরাং বিএনপির ভোট টানলে জামাত টানবে, আওয়ামী লীগ টানবে না। সুতরাং সে মনে করে জামাতের চেয়ে আওয়ামী লীগ থাকাটাই তার জন্য বেটার। এখন এই ক্যালকুলেশনে বিএনপি কোনোভাবেই চায় না যে আওয়ামী লীগ সরে যাক, কারণ আওয়ামী লীগ সরে গেলে তার একটা ওই চূড়াবালির মধ্যে সে পড়ে যেতে পারে, যে উপরে ঠিকই ফিটফাট দেখা যাচ্ছে কিন্তু এখানে ভেতরে গর্ত, পা দিলে সব শেষ। এবং এই কারণে সে চায় না যে আওয়ামী লীগ মাঠ থেকে চলে যাক, সে চাক মা আওয়ামী লীগ থাকুক, তবে বিরোধী হিসাবে থাকুক। এবং এই ক্যালকুলেশনে আশা করা যায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না সরকার, কারণ বিএনপি আমাদের দেশে বড় একটি শক্তি, এবং যদি করেও থাকে বিএনপিকে টেক্কা দিয়ে, তাহলে সেটার ফলও ভালো হবে না এবং আগামী রাজনীতিতে বিএনপি আওয়ামী লীগ এক হয়ে যেতে পারে, এক ফরম্যাটে আসতে পারে, এটা অসম্ভব কিছু নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।